বন্ধুরা দেখে না মাম্মাম কি করছে। যখনই রাঁধতে আসি তখনই এইসব করে নেয় সে। ডিম বা আমি ডিম সবজি মানে যেটা তরকারি বানা বানাবো, আলু কেটে নিয়েছি, ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। মাম্মাম দেখো বসে গিয়েছে ছুলতে, ডিম সিদ্ধ ছুলবে বলে বসে গিয়েছে। তা একটা আলু নিয়ে নিলাম, এই ডিম তরকারিতে কাফি একটা দিয়েই, কেন আলু আলুটা বড় বড়। তো আমাদের এই সাইডে ঘুরিয়ে নিলাম মোবাইল, মানে মোবাইলের ভিডিও যেটা উঠবে ঘুরিয়ে নিলাম।
উৎপাত না, চুপচাপ বয়ে থাকো, ঠিক আছে?
মাম্মামও আমি আর মাম্মাম বসে গেলাম। সবসময় তো আর হয় না এরকম মানে একসাথে বসা মানে ভিডিও করা। তো সে তার কাম করতে থাকে, আমার আমি আমার কাম করতে থাকি। তার জন্য একসাথে বসে গিয়েছি যখন, তো কিছু ভিডিও করেই নি।
এই মাম ধরে না।
তো আলুটা কাটছি আমি, এখন কাটবো, কেটে নিলাম। দেখে না তোমরা সবাই, দুটো পিস হয়ে গেল। ওখানে এটা লম্বা লম্বা করে কেটে নেব চাকু দিয়ে। আর জানো তো আমি তো দা বটি দাও দিয়ে কাটতে পারি না সবজি, তো আমি চাকু মানে যেটা হাত চাকু দিয়ে আমি কাটতে সুবিধা পাই। তার জন্য আমার চাকুর বহুত দরকার, ইম্পর্টেন্ট, আমার আমার জন্য ইম্পর্টেন্ট চাকু। চাই মানে জানি না কার দরকার এরকম কি, কিন্তু আমার ইম্পর্টেন্ট। চাকু না হলে আমি পারি না কিছু করতে, মানে কাটাকাটির দিক দিয়ে পারি না। তাই এই পিসটা বাকি আছে। তো আমার ভাই এসে গেলো নিম পাতা দিতে, শুকনো নিম পাতা।
ডিম দাও না আমাকে এটা।
মাম্মাম দম দিচ্ছে তাকে। কেউ আসলে আমাদের বাড়িতে এরকম বলে, আয় আবি না বলে। শুকনো শুকিয়ে গিয়েছিল, তেলে ভেজে নিলে বা শুকনো শুকনো ভেজে খেলেও ভালো। যাদের কিছু কিছু প্রবলেম আছে আজকাল তো মানে শরীরের মধ্যে বেমার, যেটা মানে অসুখ যেটা তো ভরে আছে সবার শরীরে একটা একটা মানে আছেই।
এই মাম, এ মা,
তো আলু কাটা হয়ে গেছে, এখন মামামের কাম দেখে না তোমরা সবাই, সবাই দেখে নাও। বাজার বসিয়ে দিয়েছে আলু ডিম সিদ্ধর সাথে, দেখে নাও। কি বলবো কিছু বলো না। আর বেগুন দুটো দেখেছো, বেগুন দুটো দিয়ে বানাবো ডিম আজকে। আলু ভেজে বেগুন ভেজে ডিমটা তো ভাজতে হয়, এটা কমন কথা যেটা করতে হয়।
এ মাম করে না তো।
তো কোনো কোনো সময় রাগও ওঠে, কিন্তু আবার বলি ছোট ছোট বাচ্চা, তার জন্য আর কি রাগ। তার মা আমি কার সঙ্গে আর এরকম করবো, সবে তো ভালোবাসে না, মা এরকম ভালোবাসে, তার জন্য।
কি করতো তুমি? সব পড়বো তো।
তো তার মধ্যে না আমাকে মানে আমি নিজেকে দেখে পাই যে আমি ছোটো সময়তে এরকমই করতাম, তার জন্য মানে তো ভাবি আমার মনে হাসিও লাগে।
ডিমগুলা পড়ক খালি একদম দেবো পিটন।
তো বেগুন কাটছি এখন, দেখে নাও দুই দুই পিস করে নিলাম,
মাম,
ক্যামেরাটা ভালোভাবে বসিয়ে নিলাম।
হ্যাঁ,
মাম্মাম তো ডিম দিয়েই মানে আজকে খাবে বলছে, ডিম দিয়েই খাবো।
তুমি কি করতেছ? ডিম। হাই কইয়া দাও,
কি কি কথা বলে না সে, মানে আমার বলতে মানে হাসিও পেয়ে যায়, কিন্তু কোনো কোনো সময় তাকে দিয়েই ধরে পিটন, এক দুইবারই মানে দিয়ে দিই, তার সঙ্গে খেলতেও ভালো লাগে।
টাটা দাও, টাটা। তো টাটা দাও, টাটা টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে, টাটা বাই বাই।
তার ভিডিও শেষ, টাটা বাই বাই। হ্যাঁ, তো এই যে দেখে নাও আমার আধা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ওখানে আবার পেঁয়াজ সম্বার দিয়ে দিলে, ও তার সাথে আমি তেজপাতা দিয়েছিলাম, কিন্তু সেখানে দেওয়া হয়নি। দেখেছো তোমরা উপরে তরকারি মানে যেটা আলুর উপরে আছে তেজপাতা। তো আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো টাটা বাই বাই, তোমরা ভালো থেকো। তো গুড মর্নিং অ্যাডভান্সে বলে দিলাম। তো বৃষ্টি পড়ছে বাবা, তো।